বিয়ের পর কি করবা?
আমি খেলবো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আমি হাজির হয়েছি বাঙালিদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও নিয়ে, যেটা দেখার পর আপনারা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। গাইস, যারা এই ভিডিওটা থেকে ভরপুর বিনোদন নিতে চান তারা আমার সাথে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি মজা পাবেন। বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
চব্বিশ হাজার পয়গম্বর শাপলা মা ফাতেমার নবী গাব্বার গফুর রাহিম রহিম রহমান নাইম কায়ুম ইয়া রাসূলুল্লাহ আড়াই লতির ফেস মা ফাতেমার নবী আল্লাহ বড় আলিফ না মিম তিনশো তেরো জন আবা মুহাম্মদ রাসূল মা আমিনার নবী বড় লাল গোলাপি সাড়ে তিন লতি নারাই তাকবীর আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আলাইকুম।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ষাট জন পেগম্বর খাজাজি বড় পিসাব অস্করণী বাবা আল্লাহ রাসূল কলিমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ আলিফ না মিম আলিফ না মিম হযরত আলী মা ফাতেমা পূর্ণ রাধা মাধব।
সিদ্ধেশ্বরী গার্লস কলেজের সামনে থেকে তাই নিজের মোটরসাইকেলে আউয়াল সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজ কেন্দ্রে পৌঁছে দেন শিক্ষার্থী সুমাইয়াকে।
তো যেই কারণেই হোক মেয়েটা লেট করে ফেলছে আর কি। তো আমার কাছে মনে হলো যে মেয়েটার আসলে হেল্প করা উচিত।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবে একেবারে, যে কোনো নিচে দ্রুত।
জি।
চলো মানে মানে দিয়ে ফেলি রূপ তুমি আমি মিলে।
有人。
এখনো ধরেন একশো জনের সাথে আমার প্রেম চলতেছে, আমি মিথ্যে কথা কই না, বউ করে সবার কাছে কই, থামা রাখছি যে ভাই আর আমারও তো জান আছে, জানে তো করুন লাগবে। চারটে বউলি আমি অশান্তির মধ্যে আছি, কয় তাহলে প্রতিদিন কথা কওয়া লাগবে। একশো জনের হাতে আমার সিরিয়াল করা আছে খাতায়, কখন কোনটার সাথে কথা কবাই ফোনে আমার কথা কওয়া লাগে, নাহলে মোটগুলি বাইশ যদি চলে আসে ভাই, আমার শরীরে তো মনে করেন যে এখন কয়টা রোগই আছে, ওগুলি যদি আসে মানে কিছুই থাকবে না, পিঁপড়ের মতো খায়া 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 শেষ করে হেলা দিবি।
আমি সাধারণ মানুষদের একটা কথা বলবো যে আপনারা আবেগে পড়ে অন্তত বিয়ে নামের জিনিসটার সাথে জড়াবেন না।